বর বাজার থেকে সেদিন একটা বড় দেখে বাদাবি লেবু কিনে নিয়ে এসেছিলো। তা আমি বলেছিলাম যে বাদাবি লেবুটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, তো তুমি ওটাকে বেশ ভালো করে মাখো দেখি। তো ও বললো যে আমি এর মধ্যে চিনি ফিনি, আমি বললাম এর চিনি দাও ভালো লাগবে। বললো না আমি চিনি ফিনি দেবো না, ভালো লাগে না চিনি, শুধু একটু লবণ দাও। আর একটু বিট লবণ দিয়েছিলাম, আর হলো একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলো। তো চিনি ফিনি দিলে একটু লেবু পাতা ছিঁড়ে দিলে আরও বেশি টেস্টি হয়, কিন্তু ও দেবে না, ও বলে আমি এইভাবে খাবো না। তো ও যথারীতি এগুলোকে মাখতে শুরু করে দিয়েছে। আর জানো তো লেবুটা না এমনি ভালো ছিল, কিন্তু লেবুটা প্রচণ্ড মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ওটা টক ছিল, মানে প্রচুর টক। তো এদিকে লেবু ফেবু মাখা খেয়ে আমি একটুখানি চলে গেছিলাম মানে বাপের বাড়িতে, ওখানে দরকার ছিল কিছু। তো ওখান থেকে আসার মানে চলে এসেছি। পরের দিন এসে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো ওখান থেকে কিছু পেঁপে নিয়ে এসেছিলাম। তো পেঁপেটাকে আমি এদিকে কী করেছি, পেঁপেটা ভেবেছি প্রতিদিন প্রায় তো শুক্তো টুক্তো প্রায় খাওয়া হয়, তো পেঁপেটাকে একটুখানি ওই ভালো করে ঝিরিঝিরি করে ওটাকে ওই এই গ্রেটার দিয়ে ঝিরি করে নিয়েছি, ভালো করে ঝিরি করে নিয়ে ভাবলাম ওটাকে সেই পেঁপের ছেঁচকি যেরকম বানায় না ওরম টাইপের বানাবো। তো ওটাকে আমি কিছু তেমন কিছুই দিইনি, শুধুমাত্র শুকনো লঙ্কা আর হলো গিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ওটাকে মানে মানে পেঁপের ছে পেঁপের ছেঁচকি মতো বানিয়েছিলাম। তো পেঁপের না একদিন প্লাস্টিক চাটনি বানাতে হবে, অনেকে খায়, আমি একবার খেয়েছিলাম, তবে খারাপ লাগেনি, বেশ ভালো লাগে খেতে। তো একদিন ভাবছি ওরকম প্লাস্টিক পেঁপে দিয়ে পেঁপের প্লাস্টিক চাটনি বানাবো, আর ওটাতেও এরমভাবে ঝিরিঝিরি করেই কাটতে হয়। তো গ্রেটার দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। তো এইদিকে দেখো পেঁপের ছেঁচকি বসিয়ে দিয়েছি। আর রান্না বান্না সেরকম কিছু করবো না, কারণ আসার পথে ওই বাড়ি থেকে মা বাটা মাছ একটু পাঠিয়ে দিয়েছিলো সর্ষে বাটা দিয়ে। মায়ের হাতে মানে বাটা মাছের টেস্টটা আমার খুব ভালো লাগে, আমি বলেছিলাম যে করে রাখতে। তো এদিকে একটুখানি ধনে পাতা দিয়ে একটু সর্ষে বেটে খুব সুন্দর করে মা বাটা মাছ মানে একটু সর্ষে বাটা করে করেছিল, তো সেটা নিয়ে এসেছিলাম। তো ও ভাবলাম ওটাকে একটু গরম করে নেবো। তো ওদিকে ওইদিকে ভাত ফাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মানে ভাতের ওপরই ওইভাবে মানে কন্টেনারটা বসিয়ে দিয়ে আমি একটুখানি গরম ফরম করে নিয়েছিলাম। তো এভাবে ভাবলাম যে এই দুটো দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে, আপাতত বেশি কিছু আর মানে কি করতে হবে না রান্না। আমাদের আবার বেশি পদ হয়ে গেলে আবার আমরা আমার বর আবার খেতে পছন্দ করে না, ও বলে যে কোনো এক পদ কি ভালো রান্না হলে এক পদ দিয়ে খাওয়া হয়ে যায়, নয়তো দু পদ করো, এক এক থেকে দু পদ বেশি তুমি করবে না, বেশি করলে আবার আমাদের খাওয়া অত অভ্যেস নেই। আর আমার মনে হয় তুমি দুপদ দিয়ে খেলে যতটা তৃপ্তি করে খেতে পারবে, আর তোমার যদি সবই যদি ফেভারিট জিনিস তুমি রান্না করো তখন মনে হয় যেন মাথায় যেন আরও গুলিয়ে যায় যে কোটা দিয়ে কোনটা দিয়ে কী খাবো। তাই জন্য আমাদের অতি সিম্পলভাবেই রান্নাবান্না হয়, বেশি মানে পদ আমরা বাড়াই না। তো এদিকে দেখো পেঁপের ছেঁচকি প্রায় মানে একটুখানি মানে ভাজা ভাজা মতো করেছি, কোনো বেশি জল ফল রাখিনি। তো এইভাবে আমার প্রায় রান্না হয়ে গেছে। আর এদিকে সেই বলেছিলাম দেখো আমাদের ফুল গাছটা জানো আজকে এগারোটা ফুল দিয়েছে, আমি তো অবাক যে আগে দিত একটা, একটা থেকে দুটো, তারপরে এলো তিনটে চারটে করে হতো, এখন আজকে এত পরিমাণে ফুল দিয়েছে প্রায় এগারোটা। আমি পুরো মানে এত খুশি হয়েছি না ফুলগুলো দেখে, মানে আমার মনে হচ্ছে যেন পরিশ্রমটা যেন মানে সার্থক হলো। আর প্রায় আমি এখানে জল টল দিই, গাছটাকে একটু যত্ন করি, আর মনে হচ্ছে আরও হবে ভবিষ্যতে ফুল। আমার খুবই ভালো লাগছে আজকে ফুলটা দেখে।